দ্য জার্নি টু কাশ্মীর লিখেছেন আতিয়া আদিবা। আপনাদের সাথে আমি আছি জান্নাত। দুপুর দুইটায় বাসটি পৌঁছে গেল কলকাতার মার্কুইস রোডে। যাত্রীরা সবাই বাস থেকে নেমে গেল। এই জায়গায় মোটামুটি ঢাকা টু ভারতগামী সবগুলো বাসের কাউন্টার রয়েছে। হোটেলও রয়েছে অগণিত, তবে ইরাদের হোটেল এদিকে নয়, কলকাতা নিউ মার্কেটের আশেপাশে। এখান থেকে আরও পনেরো মিনিটের পথ। তাই তারা সবাই মিলে একটি ট্যাক্সি ঠিক করলো। কলকাতার ট্যাক্সিগুলো অন্যরকম, অনেকটা গোলাকৃতির এবং কমলা রঙের। মাহির এবং ইমন ড্রাইভারের পাশের সিট শেয়ার করে বসল। ইমন চিকন মানুষ, মাহিরের খুব বেশি সমস্যা হলো না। তবে পেছনের সিটগুলোতে বাকি পাঁচজনের বেশ ঠাসাঠাসি করে বসতে হলো। তবুও এ যাত্রাটি বেশ উপভোগ করলো। প্যারাডাইস গেস্ট হাউস নামে একটি হোটেলে দুটি রুম বুক করে রাখা হয়েছিল। তারা কিছুক্ষণের মধ্যেই হোটেলে পৌঁছে গেল। মাহির রিসিপশনে গিয়ে বুকিংয়ের বিষয়ে কথা বলল। রিসিপশনিস্ট সব কিছু চেক করে তাদের স্বাগত জানালো। হোটেলের দুজন স্টাফ এগিয়ে এলো। তারা রুম পর্যন্ত ওদের ব্যাগপত্র পৌঁছে দেওয়ার সাথে সাথে অভ্যন্তরীণ সব কিছু বুঝিয়ে দিল। মেয়েরা এক ঘরে থাকবে এবং ছেলেরা আরেক ঘরে। জুবায়ের তাদের ঘরে যাওয়ার আগে ছোঁয়া, ইরা এবং মার্শাকে বলে গেল, আমরা পাশের ঘরেই আছি, কোনো সমস্যা হলে ডাক দিস. জুবায়ের চলে যাওয়ার পর ছোঁয়া দরজা লাগিয়ে দিল। তিন বান্ধবী এক মুহূর্ত দেরি না করে বিছানায় তাদের ক্লান্ত শরীর এলিয়ে দিল। মার্শা বিস্মিত কণ্ঠে বলল, আমরা সত্যিই এখন কলকাতায়? ছোঁয়া বলল, আমার বিশ্বাস হচ্ছে না। ইরা বলল, ইচ্ছেগুলো যখন পূরণ হতে শুরু করে তখন তার স্বপ্নের মতোই লাগে। আমরা আমাদের মিশন কাশ্মীরের পথে আরও এক ধাপ এগিয়ে এসেছি। সবার মুখে হাসি। সত্যি তাদের ভার্সিটি লাইফের প্রথম বর্ষের পরিকল্পনা আজ পূরণ হওয়ার পথে একটু একটু করে অগ্রসর হচ্ছে। হোটেলে কিছুক্ষণ ঘুমিয়ে নিল তারা। দীর্ঘ জার্নির পর সবার শরীরে অবসাদ নেমে এসেছে। তবে ঘুমানোর ফলে সেই অবসাদ অনেকাংশেই কেটে গেল। এছাড়াও তারা কলকাতায় আছে মাত্র এক রাতের জন্য। আগামীকাল বিকাল পাঁচটায় স্টেশন থেকে ট্রেনে উঠে যাবে এবং দিল্লির উদ্দেশ্যে রওনা হবে। বেশ কিছুক্ষণ আগে সজাগ হলেও চোখ বন্ধ করে শুয়েছিল তিন বান্ধবী। এমন সময় মার্শাকে ফোন করলো ইমন। সে ফোন রিসিভ করে ঘুম জড়ানো কণ্ঠে বলল, বল, ঘুরতে যাবি না? এখন আবার কোথায় ঘুরতে যাব? কলকাতা শহরটাই তো ঘুরে দেখা হলো না। মার্শা হাই তুলে বলল, ঘুরে দেখে কাজ নেই, আমাকে ঘুমাতে দে, তুইও ঘুমা। ইমন বলল, জীবনে অনেক ঘুমোতে পারবি, এরকম সময় ফিরে নাও আসতে পারে, তুই ওঠ, বাকিদেরও উঠতে বল, আমরা ত্রিশ মিনিটের মধ্যে বের হব, রাখছি। ইমন ফোন কেটে দিল। মার্শা আরেকবার হাই তুলে ছোঁয়া আর ইরাকে ডাকলো, এই তোরা ওঠ, ফ্রেশ হয়ে রেডি হ, আমরা বাইরে ঘুরতে যাব। ছোঁয়া জিজ্ঞেস করলো, কোথায় যাব? মার্শা বলল, তা জানি না, কলকাতা শহর নাকি ঘুরে দেখবে, আধ ঘন্টার মধ্যে রেডি হতে বলেছে। ইরা বলল, একজন একজন করে ফ্রেশ হয়ে আয়, একসাথে গিয়ে কাজ নেই।
ত্রিশ মিনিট পর হোটেল থেকে তারা সবাই একসাথে বের হলো। ইরা নীল রঙের একটি সালোয়ার কামিজ পরেছে, মাহিরও নীল রঙের শার্ট পরে বেরিয়েছে, সাথে রয়েছে গিটার। করিডোরে তারা দুজন দুজনকে দেখে একটু চমকে উঠেছিল বটে, তবে মুচকি হাসি ছাড়া আর কোনো কথার আদান প্রদান হয়নি। রাস্তায় নেমে আসার পর জুবায়ের আর ইমন ট্যাক্সি খুঁজতে সামনে এগিয়ে গেল। ছোঁয়া আর মার্শাও ইরার থেকে বেশ সামনে এগিয়ে গেছে। শরীর দুর্বল থাকায় ইরা ছোট ছোট কদম ফেলে হাঁটছে। তাকে সঙ্গ দিতেই হয়তো মাহির হাঁটার গতি মন্থর করল। সে ইরাকে চুপ থাকতে দেখে জিজ্ঞেস করল, আপনার কি হাঁটতে কষ্ট হচ্ছে? ও হেসে বলল, বুঝতে পারছি না, তবে ভীষণ ক্লান্ত লাগছে। স্বাভাবিক বিষয়, সমস্যা নেই, আমরা যেখানে যাচ্ছি তার সৌন্দর্যে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। কোথায় যাচ্ছি আমরা? প্রথমে হাওড়া ব্রিজ, সেখান থেকে ইন্ডিয়ান কফি হাউস। এরা বাচ্চাদের মতো বলে উঠল, বাহ, আপনি মান্না দে এর কফি হাউস গানটা শুনেছেন? হ্যাঁ শুনেছি। আমরা সেই কফি হাউসেই যাচ্ছি। জানেন, সবাই বলে এই কফি হাউসটা একশো পঞ্চান্ন বছরেরও পুরনো। একশো পঞ্চান্ন বছর? হুম, very impressive. I know right? Ira প্রত্যুত্তরে হাসল। জুবায়ের ট্যাক্সি ঠিক করে ফেলেছে। এবার দুটো ট্যাক্সি নিল। প্রথমে তারা যাবে হাওড়া ব্রিজ, এরপর তারা যাবে সেই ইন্ডিয়ান কফি হাউসে। হাওড়া ব্রিজে পৌঁছতে তাদের সময় লাগলো আধ ঘন্টার কাছাকাছি। চলতি পথেই ব্যস্ততম কলকাতা শহরের সৌন্দর্য অনেকাংশেই উপভোগ করতে পারল তারা। নীল এবং হলুদ রঙের বাস, কমলা রঙের ট্যাক্সি, রাস্তার দুপাশে অগণিত দোকানপাট, ব্যস্ত নগরীর ব্যস্ত সকল মানুষজন। বিকালের আলোয় কলকাতার শহর যেন ঝলমল করছে তার আপন সৌন্দর্যে। তারা যখন হাওড়া ব্রিজের নিচে অবস্থান করছে তখন পড়ন্ত বিকেল। হুগলি নদীর ওপর নির্মিত হয়েছে এই হাওড়া ব্রিজ। শতবর্ষ পুরনো এই ব্রিজটি কলকাতার সৌন্দর্যের অস্তিত্ব বহন করে। ওরা সবাই ছবি তুলতে ব্যস্ত। ইরা তার ক্লান্ত শরীর নিয়ে সিঁড়িতে বসল। ব্রিজের নিচে নদীর পাশের জায়গাটুকু ঘাটের মতো। এখানেই বেশ কয়েকটি সিঁড়ি আছে। জায়গাটা একটু নোংরা, তবে তেমন কোনো সমস্যা নয়। মাহিরও ফোনে বেশ কয়েকটি ছবি তুলে ইরার পাশে গিয়ে বসল। হেসে বলল, আপনার শরীর তো বেশ খারাপ বলে মনে হচ্ছে। কাশ্মীর যেতে কিন্তু এখনও দীর্ঘ পথ পাড়ি দেওয়া বাকি। ইরা বলল, জানি ভাইয়া, আসলে আজ রাতে ভালো করে ঘুমাতে পারলেই এই ক্লান্তি ভাব আর থাকবে না। ইরার মুখে এই মুহূর্তে ভাইয়া ডাক শোনার জন্য মাহির মোটেও প্রস্তুত ছিল না। কেন যেন তার মনে হলো ইরা সঠিক জায়গায় ভাইয়া ডাকটি ব্যবহার করতে পারে না। তবে সে মুখে কিছু বলল না। গালে হাসি ঝুলিয়ে স্বাভাবিকভাবে বলল, তাই যেন হয়, নয়তো ট্যুরে কোনো মজা করতে পারবেন না।
ইরা খানিকক্ষণ চুপ থেকে বলল, আপনি ওদের সাথে জয়েন করছেন না কেন? মাহির একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালো লাগছে না, কেন জানি এবারের ট্যুরটা ইনকমপ্লিট বলে মনে হচ্ছে। কেন? আচ্ছা, আপনি এ পর্যন্ত যতবার ট্যুর দিয়েছেন আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথেই দিয়েছেন, তাই না? হুম। কখনো কি মনে হয়নি এই দুটো গ্রুপ ছাড়া অন্য কোনো অন্য কারোর সাথে আলাদাভাবে একান্তে কোনো ট্রিপে যাওয়া উচিত? অন্য কেউ বলতে মানে পছন্দের কারোর কথা বলছি, কোনো স্পেশাল ফ্রেন্ড। বয়ফ্রেন্ডের কথা বলছেন? হুম। ইরা বলল, আমি সবসময় এসব ঝুট ঝামেলা থেকে একশো হাত দূরে থেকেছি। তার মানে আপনার প্রেমের অভিজ্ঞতা অভিজ্ঞতা নেই? না, তবে আমার বন্ধুরা বলে প্রেম বিষয়ক সমস্যার সমাধান আমি ভালো দিতে পারি। মাহির হেসে ফেলল, বলল, প্রেম করেননি অথচ সমা অথচ সমাধান দিতে পারেন? কোনো সমস্যার সমাধান দিতে ব্রেইন লাগে, অভিজ্ঞতা সবসময় কাজে লাগে না। মাহির বলল, আসলে আমি এখন যে স্টেজে আছি এই স্টেজে মনের নিজস্ব চাহিদা থাকে। আমার মনের তেমনই একটি চাহিদা হলো পছন্দের কাউকে নিয়ে ট্যুর দেওয়া। মেয়েদের এই ফিলিংসটা কেন যেন একেবারেই নেই। ইরা মাথা নেড়ে বলল, একেবারেই নেই বললে ভুল হবে, আছে। তবে ছোটোবেলায় যখন মেয়েরা ট্যুর ট্যুরে যেতে চায় তখন পরিবার থেকে বলা হয় বিয়ের পর হাজব্যান্ডের সাথে যেতে। কাজেই তারা বন্ধুদের সাথে ট্যুর দেওয়ার মজাটা উপভোগ করতে পারে না। সেই থেকেই তাদের মনে তিক্ততা চলে আসে, প্রবল ইচ্ছে বা আকাঙ্ক্ষা থাকে না। আপনার পরিবার তো এমন নয়, যুক্তি অনুযায়ী আপনার ইচ্ছে থাকার কথা। আমার সেভাবে কাউকে কোনোদিন পছন্দ হয়নি। যদি কাউকে হঠাৎ পছন্দ হয়ে যায়? হবে না, এত আত্মবিশ্বাস নিজের ওপর। ইরা হেসে বলল, হুম। মাহির বলল, অনেক সময় ভালো লাগার বিষয়টা মনের অজান্তেই হয়ে যায় ইরা। নিজের অনুভূতির ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। টেলিপোর্টেশন নামক শব্দটির সাথে আপনি কি পরিচিত? জি। বলেন তো এটার মানে কি? কোনো প্রকার ফিজিক্যাল মুভমেন্ট ছাড়াই এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করতে পারা। একদমই তাই। আমাদের অনুভূতিগুলো টেলিপোর্ট করতে পারে। যতই খাঁচায় আটকে রাখার চেষ্টা করেন না কেন, অনুভূতিগুলো সবসময় মুক্ত পাখির মতো বিচরণ করার ক্ষমতা রাখে। একবার কারো প্রতি অনুভূতি জন্মাতে শুরু করলে এর শেষটা খুঁজে পাওয়া যায় খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া কষ্টসাধ্য। এটুকু বলার সাথে সাথে মাহিরের ফোন বেজে উঠল। মেসেঞ্জারে ফোন এসেছে। খুব সুন্দরী স্মার্ট একটি মেয়ের ছবি ভেসে উঠেছে। ইরা নামটা পড়তে পারল না। তবে ফোন পাওয়ার সাথে সাথে মাহিরের চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। সে এক্সকিউজ মি বলে ইরার পাশ থেকে উঠে গেল। চারদিকে গোধূলি নেমে এসেছে, ঝিরঝির বাতাস বইছে, সূর্যের শেষ আলোয় ঝলমল করছে নদী। ব্রিজের লাইটগুলো ধপধপ করে জ্বলে উঠল। মাহির একটু দূরিয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। ইরার বন্ধুরা কি একটা বিষয়ে কথা বলছে আর হাসাহাসি করছে। হঠাৎ ইরার বুকটা হু হু করে উঠল। শূন্য শূন্য লাগছে তার চারপাশ। কারণ ছাড়া তার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। নাকি কারণ অবশ্যই আছে, কিন্তু সে বুঝতে পারছে না। অজানা এক ভয় ওকে গ্রাস করে ফেলল।
কিছুক্ষণ ব্রিজের নিচে দাঁড়িয়ে থেকে তারা সিদ্ধান্ত নিল ইন্ডিয়ান কফি হাউসের দিকে এগোবে। এখান থেকে প্রায় চল্লিশ মিনিটের পথ, আবার হোটেলেও ফিরতে হবে। তাই দেরি না করে পুনরায় দুটো ট্যাক্সি ঠিক করল। ইন্ডিয়ান কফি হাউস নামটার সাথে যেন বন্ধুমহলের আবেগ মিশ্রিত। আর এই আবাক আবেগ সৃষ্টি করেছে মান্নাদের বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কলকাতা শহরের ব্যস্ততম রাস্তা কলেজ স্ট্রিট। তার চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলেই চোখে পড়বে নীল এবং আকাশি রঙের দুটো সাইনবোর্ড। তাতে ইংরেজি লেটারে লেখা ইন্ডিয়ান কফি হাউস। ইরা এবং তার বন্ধুদের চোখ চিকচিক করছে। দেরি না করে তারা দোতলায় উঠে গেল। একদমই সাদামাটা চেয়ার টেবিল, তবে সাদামাটা হলেও এর মাঝে জৌলুস একটি ভাব আছে। মাথার উপর লম্বা লম্বা স্ট্যান্ড, তাতে পুরনো ফ্যান ঝুলছে, ঘটঘট শব্দ হচ্ছে। প্রচলিত কথা অনুযায়ী এই কফি হাউসটি কলকাতার প্রথম ক্যাফে ক্যাফে। এখানে প্রচুর ভিড় থাকে, সব বয়সের মানুষই উপস্থিত হয় এই কফি হাউসে। এই ক্যাফেটি অন্য সব ক্যাফের চেয়ে ইরার কাছে কিছুটা আলাদা বলে মনে হলো। চারদিকে প্রায় ছোট বড় বন্ধুদের গ্রুপ আছে, বিভিন্ন বয়সের কিশোর কিশোরী থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। সবাই তাদের বন্ধুদের নিয়ে আড্ডার চাটাই বিছিয়ে ফেলেছে। পুরো কফি হাউসে কোনো টেবিল খালি পাওয়া গেল না। টেবিল খালি হওয়ার জন্য ওদের অপেক্ষা করতে হচ্ছিল। হঠাৎ পাশের টেবিলের বন্ধুদের গ্রুপ থেকে একজন ছেলে এগিয়ে এলো। ছেলেটির বয়স তাদের বয়সেরই হবে। কথা টোনে বোঝা গেল তিনি কলকাতার। ছেলেটি জিজ্ঞেস করলো, দাদা আপনারা কি বাংলাদেশ থেকে এসেছেন? জুবাইর বলল, জি দাদা। আশ্চর্য, আপনি কীভাবে বুঝলেন? ছেলেটি হেসে বলল, আপনাদের চোখে মুখে যে কৌতূহল তাতেই বুঝতে পেরেছি আপনারা কেউ কলকাতার নন। আর বাংলাদেশের মানুষদের চেহারার আলাদা আর্ট থাকে। দাদা আপনাদের দাঁড়িয়ে থাকতে হবে না, আমাদের টেবিলে বসে পড়ুন। ইমন বলল, কোনো সমস্যা নেই দাদা, আমরা অন্য টেবিলে টেবিল খালি হলে বসে যাব। ছেলেটি বলল, আপনারা আমাদের অতিথি, আমার বাসা এই কলেজ স্ট্রিটেই, আমি মন চাইলেই মন চাইলেই আসতে পারি, আপনারা বসুন, নয়তো আমার খুব খারাপ লাগবে। মাহির এগিয়ে এসে ছেলেটির সাথে হ্যান্ডশেক করে বলল, অসংখ্য ধন্যবাদ। ছেলেটি স্বাগত জানিয়ে তার বন্ধুদের উঠতে বলল। ইরাদের গ্রুপের প্রতিটি সদস্যের তার সাথে তারা পরিচিত হলো। জুবাইর জিজ্ঞেস করলো, দাদা আপনার নামটা? ছেলেটা বলল, অনিমেষ। অনিমেষের আন্তরিকতায় সবাই মুগ্ধ হলো। ইরাদের টেবিল ছেড়ে দিয়ে অনিমেষের গ্রুপ সেখান থেকে চলে গেল। মার্শা ফিসফিস করে ছোঁয়া এবং ইরাকে উদ্দেশ্য করে বলল, ছেলেটা কি সুন্দর রে। ইরা হেসে ফেলল। ছোঁয়া বলল, তুই কি কখনো পাল্টাবি না মার্শা? তোর কাছে দুনিয়ার সব ছেলেকেই সুন্দর লাগে। মার্শা মন খারাপ করে বলল, আমার কি দোষ? আমি কি আমার মনের কথাও তোদের সাথে শেয়ার করতে পারবো না?
ছোঁয়া কিছুটা বলতে যাচ্ছিল, ইরা তাকে থামিয়ে দিল। মার্শার দিকে তাকিয়ে বলল, অবশ্যই পারবি। এমন সময় মাহির তাদের সামনে এসে দাঁড়ালো, বলল, তো ফুলবানুদের দল, আপনারা কি খাবেন বলে ঠিক করেছেন? ছোঁয়া জিজ্ঞেস করলো, ফুলবানু কারা? কারা আবার, আপনারা? মার্শা বলল, আমরা মোটেও ফুলবানু নই। মাহির কয়েক পলক সময় চুপ করে মার্শাকে পর্যবেক্ষণ করল, তারপর হেসে বলল, তা অবশ্য ঠিক, বাকি দুজন ফুলবানু হলেও আপনি সে দলের নন, আপনি শুধু ফুল, বাগানের সবচেয়ে সুন্দর ফুল, যার ফোটার অপেক্ষায় মালিক অধীর আগ্রহে বসে থাকে। যাই হোক, আপনারা কি খাবেন সেটা ঠিক করেন, আমি জুবাইরকে পাঠিয়ে দিচ্ছি। মার্শা কিছুক্ষণ চুপ থেকে ফোঁস করে উঠল, দেখলি ছেলেটার কি সাহস, কি সুন্দর করে ফ্লার্ট করে চলে গেল। বলেছিলাম ছেলের চরিত্রে দোষ আছে, দুশ্চরিত্র পুরুষ। ইরা হেসে ফেলল, বলল, এসব নিয়ে গবেষণা না করে অর্ডার দে তো। অবশ্য মাহিরের উপর ইরার ভীষণ রাগ হচ্ছে, এই ছেলেটা সবার সাথে এভাবে টুসকি মেরে কথা বলছে কেন? ওদের সবাই ফিশ ফ্রাই এবং ব্ল্যাক কফি অর্ডার করলো। এক এখানকার ব্ল্যাক কফি অনেক জনপ্রিয়, খাবার আসতে একটু সময় লাগবে। জুবাইর বলল, মাহির ভাই, তোমার গিটারটা আরাফাতকে দাও, ছেলে কিন্তু অনেক ভালো গান গায়। তাই নাকি? তাহলে তো আরাফাতের গান শুনতে হয়, এই নাও গিটার নাও। আরাফাত লাজুক কণ্ঠে বলল, এই গানটা আমার বন্ধুদের ডেডিকেট করছি। আরাফাত তার গিটারে সুর তুলল। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আরাফাতের সঙ্গে সবাই গলা মিলালো। বিভিন্ন টেবিল থেকে তাদের এই গানের আসরে যুক্ত হলো নানান বয়সী মানুষ, তারাও গান গাইতে লাগলো। সবাই যেন কিছুক্ষণের জন্য পৌঁছে গিয়েছিল তাদের শৈশবের সেই দিনগুলোতে, বন্ধুদের সাথে কাটানো সোনালি সময়। ফিশ ফ্রাই আর ব্ল্যাক কফি শেষ করে তারা যখন কফি হাউস থেকে বের হলো তখন ঘড়িতে বাজছে আটটা পঁয়তাল্লিশ। ইরা শেষ ইরা ইচ্ছে করে মাহিরের সাথে হাঁটতে লাগলো। তাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চায় সে, কিন্তু কথাটা আসলেই গুরুত্বপূর্ণ কিনা তা ওর কাছে স্পষ্ট নয়। আবার কথাটা কিভাবে শুরু করবে তা নিয়েও সে বেশ চিন্তিত। মাহির বিষয়টা বুঝতে পারলো এবং কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে না ভুগে ওকে সরাসরি জিজ্ঞেস করলো, কিছু বলবেন? ইরা একটু গলা খাকারি দিয়ে বলল, হুম, বলে ফেলেন। আপনি কি সবার সাথেই এভাবে কথা বলেন? কিভাবে কথা বলি? এই যে এরকম ফ্লার্টিং টাইপ। মাহির থমকে গেল, নিচু স্বরে বলল, আমি আবার কার সাথে ফ্লার্ট করলাম? তখন মার্শাকে বাগানের সবচেয়ে সুন্দর ফুল বানিয়ে দিলেন। মাহির হেসে ফেলল, আপনি তো সেই ঈর্ষাপরায়ণ মহিলা দেখা যায়। সুন্দরকে সুন্দর বলা যাবে না? ইরা রেগে গেল। রেগে গেলে তার ঠোঁট তীরতীর করে কাঁপতে থাকে। এখন তার ঠোঁট তীরতীর করে কাঁপছে। সে বলল, প্রথমত আমি ঈর্ষাপরায়ণ মহিলা না, দ্বিতীয়ত আপনার এই অতিরিক্ত মনোখেলা ব্যবহার সবাই স্বাভাবিকভাবে নাও নিতে পারে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেলল সে। মাহির ওকে আরও রাগানোর জন্য বলল, আমার তো মনে হচ্ছে আপনি একাই স্বাভাবিকভাবে নিতে পারছেন না। রাগে ইরার চোখে পানি চলে এলো। সে আর কথা বাড়ালো না, দ্রুত পায়ে তার বন্ধুদের কাছে চলে গেল। শুধু একবার নিচু গলায় অস্পষ্ট স্বরে বলল, অসভ্য ছেলে জানি কোথাকার।
হোটেলে তার হোটেলে পৌঁছানোর পর ফ্রেশ হয়ে সবাই রাতের খাবার খেতে একসাথে নিচে নামলো। ইরার রাগ তখনও এভারেস্টের চূড়া স্পর্শ করে আছে। সবার সাথে হাসি মুখে কথা বললেও মাহিরকে সে অবজ্ঞা করছিল। মাহির বিষয়টা বুঝতে পারল এবং মনে মনে বেশ খুশি হলো। ইরা তাকে ইগনোর করছে, মানে মাহির ইচ্ছাকৃতভাবেই মার্শার সাথে টুসকি মেরে কথা বলেছে। যে উদ্দে যে উদ্দেশ্যে সে এ কাজটা করেছে তাতে সে সফল। সে মনে মনে ভাবল, আরও কয়েকদিন মার্শার সাথে টুসকি মেরে কথা বলা যেতেই পারে। খাওয়ার পর সবাই যখন রুমে ফিরে যাচ্ছিল তখন মাহিরের ফোন আবার বেজে উঠল। ইরা আর চোখে দেখলো সেই মেয়েটি আবার ফোন করেছে, যে কিনা প্রায়ই ওকে কল করে থাকে। মাহির এবার ফোন ধরে বেশ জোরেই বলল, হ্যাঁ বলো। এরপর এক সেকেন্ডের বিরতি নিয়ে বলল, I miss you too, I will be back to Australia very soon, wait a few more days, okay? মা ইরা এবার এর বেশ কিছু শুনতে বেশ কিছু শুনতে পারল না, কারণ মাহির তার রুমে ঢুকে গেছে। ইরাদের রুম মাহিরদের রুমের পাশে। ইরা ঘরে ঢুকে আরও একবার মাহিরকে গালি দিল চরিত্রহীন বলে। এবার সে বেশ জোরেই গালিটা দিল। ছোঁয়া এবং মার্শা বিস্মিত কণ্ঠে বলল, কী রে, কাকে বকছিস? ইরা বলল, কাউকে না, তোরা ঘুমা, আমাকেও ঘুমাতে দে, শরীরটা ভালো লাগছে না। মার্শা আর ছোঁয়াও কথা না বাড়িয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেল। ইরাও ঘুমিয়ে পড়ল। আগামীকাল তারা দিল্লির উদ্দেশ্যে রওনা হবে। এত লম্বা জার্নি করার জন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন। বন্ধু মহলে সারা সকাল কেটে গেল গল্পে গল্পে। পুরনো দিনের কত কথা নতুন করে প্রাণ ফিরে পেল। কিছু স্মৃতি তাদের হাসালো, কিছু স্মৃতি আবার নিয়ে এলো নিস্তব্ধতা। এই ট্যুরের প্রতিটি মুহূর্তে তারা স্মরণীয় করে রাখতে চায়, কাজেই নিজেদের পর্যাপ্ত সময় দিতে হবে। বিকালে যে যার লাগেজ নিয়ে কলকাতা নিউ মার্কেট রোড ছেড়ে ট্যাক্সি করে যাত্রা শুরু করলো শিলাইদহ রেল স্টেশনের উদ্দেশ্যে। লম্বা বিল্ডিংটি কমলা এবং অফ হোয়াইট কালারের। এটিই শিলাইদহ রেল স্টেশন। ট্যাক্সি ভাড়া মিটিয়ে সবাই একসাথে স্টেশনে ঢুকলো। মাহির জুবাইরকে বলল, চল তো একবার আমার সাথে। জুবাইর অবাক হয়ে বলল, কোথায়? বিল্ডিংয়ের তিনতলায়। কেন? ট্রেনের টাইম শিডিউল ঠিক আছে কিনা জেনে আসি। মাঝে মাঝে ট্রেন সময় মতো আসে না, এক দুই ঘন্টা দেরি হয়। জুবাইর ওর সাথে তিনতলায় গেল। ইরা কপালের ঘাম মুছে বলল, বড্ড গরম রে, ঘাম ছুটছে। ছোঁয়া আর মার্শাও তাতে সায় দিল, তারাও ঘেমে গেছে। কলকাতায় কলকাতার গরম, তার উপরে স্টেশনে মানুষ গিজগিজ করছে। অনেকে যাচ্ছে কাজের তাগিদে, অনেকে হয়তো দীর্ঘদিন পর বাড়ি ফিরছে অথবা বাড়ি থেকে ফিরছে কর্মক্ষেত্রে। ব্যস্ততা আর কোলাহল, এর মাঝেও অদ্ভুত এক সৌন্দর্য লুকিয়ে আছে, জীবনের জীবনযুদ্ধের সৌন্দর্য। ইরা বড় করে নিঃশ্বাস ফেলে আরাফাতকে উদ্দেশ্য করে বলল, বন্ধু দেখ না আশেপাশে কোনো দোকান আছে কিনা, ঠান্ডা কিছু নিয়ে আয়, খুব তৃষ্ণা পেয়েছে।
আরাফাত ডানে বামে তাকিয়ে দোকান খুঁজতে লাগলো। স্টেশনের ভেতর একটু দূরেই একটি দোকান চোখে পড়ল তার। সে দেরি করলো না, ঠান্ডা কোক অথবা সেভেন আপ কিছু একটা আনতে চলে গেল। ততক্ষণে মাহির এবং জুবাইর তিনতলা থেকে ফিরে এসেছে। তারা বলল, ট্রেনের সময় একদম ঠিক আছে, আধা ঘন্টা পর দিল্লির উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হবে। মার্শা হঠাৎ হতাশ গলায় বলল, এতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? মাহির বলল, একটু সামনেই ওয়েটিং রুম আছে, সেই ওয়েটিং রুমে এসি আছে? মাহির হেসে বলল, আছে। মার্শা চিৎকার করে উঠল, তাহলে আমরা খামোখা বাইরে দাঁড়িয়ে আছি কেন? চল ওয়েটিং রুমে যাই। ইমন বলল, মামা চিল, আরাফাত আসুক, একসাথে যাই। মার্শা উসখুস করতে লাগলো, বিরক্তি প্রকাশ করে বলল, আরাফাতটা কেন যে দেরি এত দেরি করে? আগে ভার্সিটিতে ক্লাবের কাজে দেরি করতো, এখন ঠান্ডা আনতে গিয়ে দেরি করছে। জাহাজে করে নিয়ে আসছে নাকি? লেট লতিফ একটা। মার্শার কথা বলার ধরন দেখে সবাই হেসে ফেলল। ইমন দেড় লিটারের বড় একটা কোকের বোতল নিয়ে ফিরল। মার্শা এক মুহূর্তও দেরি করলো না। মাহিরকে জিজ্ঞেস করলো, ভাইয়া ওয়েটিং রুমটা কোন দিকে? ওয়েটিং রুমে গিয়ে বিশেষ কোনো লাভ হলো না, বসার জায়গা নেই। এছাড়া এত মানুষের সমাগম, এসির ঠান্ডা বাতাস যেন গায়েই লাগছে না। তবুও সবার কম বেশি মানসিক তৃপ্তি মিলল। কখনো কখনো মানসিক তৃপ্তিবোধ শারীরিক তৃপ্তি তৃপ্তিবোধকে জাগ্রত করে। প্ল্যাটফর্ম নেইন নাইন বিতে রেল লাইনের ওপর দাঁড়িয়ে আছে রাজধানী এক্সপ্রেস, লাল এবং সাদা রঙের বিশাল একটি ট্রেন। সবাই নিজেদের লাগেজ নিয়ে ট্রেনে উঠে পড়ল। নিজেদের কামরা খুঁজতে লাগলো। বেশ কয়েকটি বগি পার হতেই নিজেদের কামরা খুঁজে পেল তারা। যে যার সিটে বসে পড়ল। ঠিক অনুযায়ী ইরা সিট এবার মাহিরের পাশে। ইরা বেশ খুশি হলো। কেন খুশি হলো তা সে জানে না। ইরা মাঝে মাঝে ভাবে, মানুষের কি সব কেন এর উত্তর জানা উচিত? দুই ধরনের উত্তর তার মাথায় খেলা করে। এক, অবশ্যই উচিত, সব কেন এর উত্তর জানা থাকলে মানুষের জীবন এত জটিল হতো না। দুই, অবশ্যই উচিত নয়, সব কেন এর উত্তর জানা থাকলে জীবন রহস্যহীন হয়ে যাবে। রহস্যহীন জীবন নুন ছাড়া তরকারির মতো পানসে। কোন উত্তরটি গ্রহণযোগ্য তা নিয়ে বন্ধুদের সাথে একটি গোল মিটিংয়ের ব্যবস্থা করা যেতেই পারে। মাহির ইরার পাশের সিটে বসল না, সে ছোঁয়ার সাথে নিজের সিট পরিবর্তন করে নিল। আচমকা তার এমন ব্যবহারে ইরা বেশ অবাক হলো। মনের অজান্তেই চোখ দুটো ভিজে ভিজে গেল। ইরা বুঝতে পারল সে অদ্ভুত আচরণ করছে। ট্রেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর যাত্রীদের নাস্তা দেওয়া হলো। নাস্তার সাথে চায়ের সকল সরঞ্জামও দেওয়া হলো। নাস্তা শেষ করে জোবায়ের চা বানালো। ওয়ান টাইম গ্লাসগুলোতে চা পরিবেশন করলো। সে বেশ ভালো চা বানাতে পারে। বন্ধুরা সাধারণত একজন আরেকজনের প্রশংসায় পঞ্চমুখ হয় আড়ালে, এটাই বন্ধুত্বের নিয়ম। স্বভাবত সবাই জুবায়েরকে নিয়ে হাসা হাসি ঠাট্টায় মেতে উঠল। ইমন পেটে ধরে বলল, কি চা খাওয়ালি, মনে হচ্ছে জার্নির বাকি সময়টুকু ওয়াশরুমে বসে কাটাতে হবে। আরাফাত হাসি মুখে বলল, এতও খারাপ হয়নি, চলে আর কি। জুবায়ের বলল, তোদের ফুটবল কিক মারবো, চুপচাপ গিল।
সবাই হাসি ঠাট্টায় মেতে থাকলেও ইরার মলিন মুখে বসে ইরা ইরা মলিন মুখে বসে আছে ট্রেনে। সেও হাসার চেষ্টা করছে, তবে তার হাসিতে জ্যোতি নেই। সূর্য অস্ত যাচ্ছে, এখনও সোনালি আলোয় ঝলমল করছে চারদিক। সেই সোনালি আলোর একটুখানি মাহিরের ডান গালের কিছু অংশে পড়েছে। সুন্দর লাগছে তাকে। ইরা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। মাহির মাহিরের সেদিকে কোনো খেয়াল নেই। সে ইরার বন্ধুদের সাথে আড্ডায় মেতে উঠেছে, আর সুযোগ পেলেই মেসেঞ্জারে কারোর সাথে মেসেজিং করছে। ওদের হাসি খুশি আড্ডা দেখে ইরা নিজেকে ভীষণ বোকা মনে হলো। যে ছেলেটার সাথে তার পরশু রাতে দেখা হয়েছে তার জন্য সে কিনা আজ চোখের জল ফেলছে। সে বড় করে নিঃশ্বাস ফেলল এবং নড়ে চড়ে বসল। এসব অদ্ভুত চিন্তাভাবনা সে তার মাথায় আর আসতেই দিবে না। গভীর রাত পর্যন্ত গান বাজনা করে নানা বিষয়ে আড্ডা দিয়ে সময় কাটল তাদের। এরপর যে যার মতো ঘুমিয়ে পড়ল। তবে ইরা একাকী জেগেছিল, তার ঘুম আসছিল না। সে তার সিট ছেড়ে কামরার বাইরে চলে এলো। দুই বগির মাঝে ফাঁকা জায়গাটার ফাঁকা জায়গাটায় এসে দাঁড়ালো। এখানে বেশ কড়া সিগারেটের গন্ধ। সে ওড়না দিয়ে নাক চেপে ধরল, কিন্তু কামরায় ফিরে গেল না। হঠাৎ পরিচিত কণ্ঠ বলে উঠল, সিগারেটের গন্ধ সহ্য হয় না, তাও এখানেই থাকতে হবে? ইরা চমকে উঠে পিছনে তাকালো। মাহির হাসি মুখে দাঁড়িয়ে আছে। ইরা সহজ গলায় জবাব দিল, আমার ঘুম আসছে না, তাই বাইরে এসেছি। মাহির ঠোঁটে সিগারেট রেখে বলল, রাতের বেলা একা একা ট্রেনের কামরার বাইরে চলে এসেছেন, আপনার কিন্তু অনেক সাহস। ইরা হেসে বলল, সিগারেটটা এখন না ধরালে হয় না? সিগারেটের গন্ধের মাঝেই তো দাঁড়িয়ে আছেন। আমার সিগারেটের গন্ধ কিন্তু আলাদা নয়, এটা সিগারেটের বাসি গন্ধ। আপনি ধরালে গন্ধ গন্ধটা আর বাসি থাকবে না। ইরার কথায় মাহির হেসে ফেলল, বলল, সিগারেটের বাসি গন্ধ হয়? হয়। আমার আব্বু যখন সিগারেট খেয়ে অফিস রুম থেকে বের হয়, তার আধ ঘন্টা পর এসে ঘরে ঢুকলে এরকম বাসি গন্ধ পাওয়া যায়। মাহির সিগারেটটা ধরালো না। ইরা বলল, আরেক কাপ ফ্রি চা খাওয়াবো আপনাকে? মাহির হেসে বলল, you are welcome. Ira দেয়ালে হেলান দিয়ে দাঁড়ালো। মাহিরও ইরার সামনে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কেউ কোনো কথা বলছে না। কিছুক্ষণ সময় পার হওয়ার পর মাহির নীরবতা ভাঙল, জিজ্ঞেস করলো, আমার কোনো কাজে আপনি কষ্ট পেয়েছেন? ইরা অবাক হয়ে বলল, না তো, হঠাৎ এই প্রশ্ন করার কারণ? কোনো কারণ নেই, এমনি জিজ্ঞেস করলাম। ইরা বলল, আপনি এখন সিগারেট ধরাতে পারেন, আমি কামরায় ফিরে যাব। মাহির সিগারেট ধরালো। ধোয়ার মাঝ দিয়ে তীক্ষ্ণ দৃষ্টি মেলে ইরার প্রস্থান দেখতে লাগলো। কামরায় ফিরে এসেও ইরার ঘুম এলো না, ভীষণ ছটফট করতে লাগলো সে। বন্ধুরা সবাই গভীর ঘুমে মগ্ন। এদিকে প্রায় মিনিট দশেকের মতো পার হয়ে গেছে, মাহির এখনও কামরায় ফিরেনি। ইরার মনে কৌতূহল জাগল।
সে পুনরায় কামরা থেকে বের হয়ে গেল। মাহির এখনও দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, তবে তার হাতে সিগারেট নেই। এই জায়গাটাতে সিগারেটের সেই বাসি গন্ধ আর পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ আগেও ট্রেনের জানালা বন্ধ ছিল, এখন তা খুলে দেওয়া হয়েছে, সম্ভবত সেজন্যই গন্ধ নেই। ইরা মাহিরের সামনের দেয়ালে আবার হেলান দিয়ে দাঁড়ালো। মাহির একবার ওর দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল, বলল, ঘুম আসছে না? সে ডানে বাঁয়ে মাথা নাড়ল। প্রবল বাতাসে ওর চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। তার হাতে থাকা রাবার ব্যান্ড নিয়ে আলগোছা আলগোছে চুলটা সে বেঁধে ফেলল। মেয়েরা হাতের কবজিতে চুড়ির মতো রাবার ব্যান্ড পরে থাকে, এতে সুযোগ মতো চুল বেঁধে নেওয়া যায়, কোনো ঝামেলা পোহাতে হয় না। মাহির ইরাকে উদ্দেশ্য করে বলল, চা খাবেন? সে বলল, এত রাতে চা কে বানাবে? আমি বানাবো। আপনি চা বানাতে পারেন? মাহির বিস্মিত কণ্ঠে বলল, কেন পারবো না? এটা কি কঠিন কিছু? অবশ্যই কঠিন কিছু। নিখুঁত এক কাপ চায়ের জন্য প্রতিটি উপাদানের পরিমাণ একদম যথাযথ হতে হয়। উপাদানের পরিমাণটা বোঝার জন্য প্রতিদিন দুবেলা নিয়ম করে চা বানাতে হয়। আপনি প্রতিদিন দুবেলা নিয়ম করে চা বানান? বাড়িতে থাকলে বানাই। চলেন কামরায় ফিরে যাই। টি ব্যাগের চায়ে এমনিতেই তেমন কোনো মাহাত্ম্য নেই, এটি চায়ের নেশা কমানোর টেম্পোরারি সমাধান মাত্র। মাহির হেসে বলল, এত কিছু জানি না বাপু, বউ থাকলে জানতে পারতাম। এমনও তো হতে পারে আপনার বউ চাখর নয়। চলুন এগোই। তারা দুজন একসাথে কামরায় ফিরে এলো। দুটো ওয়ান টাইম গ্লাসে গ্লাসে নিয়ে চায়ের সকল সরঞ্জাম গ্লাসে ঢেলে নিল। তারা যতটুকু সম্ভব নিঃশব্দে কাজ সেরে চা বানিয়ে আগের জায়গায় ফিরে এলো। আকাশে তখন বাঁকা চাঁদ হাসছে। কোনো গ্রামের মাঝ দিয়ে ট্রেন ছুটে চলছে। কে জানে দুপাশে ঘন গাছপালা, চাঁদের ক্ষীণ আলোতে গাছগুলোকে দানবের মতো লাগছে। রহস্যময় পরিবেশ, তবুও তাদের ভালো লাগছে। ইরা নিঃশব্দে চায়ের কাপে ঠোঁট ডুবিয়ে আছে। মাহির তাকে জিজ্ঞেস করলো, চা কেমন হয়েছে? ভালো। ট্রেনের খোলা জানালার পাশে দাঁড়িয়ে চা খেতে কেমন লাগছে? ভালো লাগছে। আপনি কি অনেক কম কথা বলেন? সচরাচর না, আমি অনেক কথা বলতে পারি। তাহলে এত ছোট করে উত্তর দিচ্ছেন কেন? কারণটা খুবই সাধারণ, এখন কথা বলতে ইচ্ছা করছে না। আগুন গরম চা ইরার পছন্দ। মাহির আবার অতিরিক্ত গরম চা খেতে পারে না, সে হালকা গরম চা প্রেফার করে। ইরার চা শেষ হওয়ার সাথে সাথে ঘুম ঘুমে চোখ ভেঙে এলো। মাহিরের দিকে তাকিয়ে জড়ানো কণ্ঠে বলল, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে গেলাম। মাহির অবাক হয়ে বলল, চা খেলে কোনো মানুষের ঘুম পায় নাকি? আমাকে কি আপনার অমানুষ গোত্রের মনে হচ্ছে? অবশ্যই নয়। চলি, শুভরাত্রি। শুভরাত্রি ইরা।